ইউক্রেনের দিনিপ্রো শহরের বাসিন্দারা বৃহস্পতিবার রাশিয়ার এক সামরিক বিমান হামলার ঘটনায় শহরের এক ভিন্নধর্মী হামলার সাক্ষী হয়েছেন। প্রত্যক্ষদর্শীরা এই হামলাকে অস্বাভাবিক বলে উল্লেখ করেছেন। হামলাটি 3 ঘন্টারও বেশি সময় ধরে বিস্ফোরণ ঘটায় এবং পুরো এলাকা জুড়ে ভয়াবহ ধ্বংসযজ্ঞ সৃষ্টি করে। রুশ সামরিক বাহিনী এই হামলায় যে ক্ষেপণাস্ত্রটি ব্যবহার করেছে সেটি অত্যন্ত শক্তিশালী। ইউক্রেনীয় সামরিক কর্মকর্তারা জানিয়েছেন, এই ক্ষেপণাস্ত্রের ক্ষমতা আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ICBM এর সঙ্গে তুলনীয়। তবে পশ্চিমা বিশেষজ্ঞরা এমন দাবিকে খারিজ করে বলেছেন, এই ধরনের হামলা হলে আন্তর্জাতিক পর্যায়ে আরও ব্যাপক প্রতিক্রিয়া দেখা যেত। হামলার কয়েক ঘন্টা পর রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এক টেলিভিশন ভাষণে বলেন, রাশিয়া নতুন প্রজন্মের একটি মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে। এই ক্ষেপণাস্ত্রটির কোডনাম ওরেশনিক, যা রুশ ভাষায় হ্যাজেল গাছ নামে পরিচিত। পুতিন আরও উল্লেখ করেন যে ক্ষেপণাস্ত্রটি শব্দের গতির 10 গুণ, অর্থাৎ প্রতি সেকেন্ডে 2.5 থেকে 3 কিলোমিটার অতিক্রম করে। তিনি দাবি করেন, এই ক্ষেপণাস্ত্র বর্তমান প্রতিরোধ করার কোনো উপায় নেই। পুতিন জানান, এই হামলায় দিনিপ্রোর একটি বড় সামরিক কারখানা লক্ষ্য করা হয়েছিল, যেটি মূলত সামরিক সরঞ্জাম এবং ক্ষেপণাস্ত্র তৈরিতে ব্যবহার করা হতো। তিনি এটিকে একটি পরীক্ষামূলক হামলা বলে আখ্যায়িত করেন এবং জানান, এই পরীক্ষা সফল হয়েছে। পুতিনের ঘোষণার পরেও ক্ষেপণাস্ত্রটির প্রকৃতি সম্পর্কে বিভিন্ন মত উঠে এসেছে। ইউক্রেনীয় সামরিক গোয়েন্দারা একে নতুন ধরনের আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হিসেবে চিহ্নিত করেছে, যা কেদর নামে পরিচিত। তারা দাবি করেছেন, এই ক্ষেপণাস্ত্র ম্যাক 11 গতি নিয়ে মাত্র 15 মিনিটে রাশিয়ার আস্ট্রাখান অঞ্চল থেকে দিনিপ্রোতে পৌঁছায়। ইউক্রেনের কর্মকর্তারা জানান, এই ক্ষেপণাস্ত্রের 6টি ওয়ারহেড ছিল। প্রতিটি ওয়ারহেড থেকে আরও 6টি সাবমিউনিশন আলাদা হয়ে বিস্ফোরণ ঘটায়। ওয়ারহেড এবং সাবমিউনিশনের এই সমন্বিত পদ্ধতি বিস্তৃত এলাকায় আঘাত হানার জন্য ডিজাইন করা হয়েছে। বিবিসি ভেরিফাইয়ের একটি ভিডিও বিশ্লেষণে ইউক্রেনীয় দাবির সত্যতার প্রমাণ মিলেছে। ভিডিও ফুটেজগুলো অস্পষ্ট হলেও রাতের আকাশে 6টি আলোর ঝলক দেখা গেছে। প্রতিটি ঝলক থেকে আরও 6টি আলাদা প্রজেক্টাইল নির্গত হয়। পুতিন ক্ষেপণাস্ত্রটির উচ্চ গতির বিষয়টি বিশেষভাবে উল্লেখ করেছেন। তার মতে, এটি হাইপারসনিক প্রযুক্তির উপরের স্তরে রয়েছে। ক্ষেপণাস্ত্র যত দ্রুত গতিতে চলে, লক্ষ্যবস্তুতে তত দ্রুত পৌঁছাতে সক্ষম হয়। এই উচ্চ গতি প্রতিরক্ষা ব্যবস্থায় পাল্টা আক্রমণের সময় কমিয়ে দেয়। সাধারণ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বায়ুমণ্ডলের বাইরে উঠে ধনুকের মতো একটি বাঁক নেয় এবং লক্ষ্যবস্তুর দিকে দ্রুত গতিতে নেমে আসে। এই সময় এটি কাইনেটিক শক্তি অর্জন করে, যা লক্ষ্যবস্তুতে আঘাতের শক্তি বহুগুণ বাড়িয়ে দেয়। ওরেশনিক ক্ষেপণাস্ত্র তার গতিবিধি নিয়ন্ত্রণ করতে সক্ষম, যা প্রতিরক্ষা ব্যবস্থাকে বোকা বানানোর জন্য বিভিন্ন কৌশল প্রয়োগ করে।
এই কারণে ওরেশনিককে প্রতিরোধ করা এত কঠিন। ভূমি থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য প্রতিরক্ষা ব্যবস্থা যেমন ইউক্রেনের যুক্তরাষ্ট্র নির্মিত প্যাট্রিয়ট সিস্টেম এই ধরনের হামলা প্রতিরোধে যথেষ্ট কার্যকর নয়। রাশিয়া সাম্প্রতিক সময়ে বেশ কয়েকটি অত্যাধুনিক অস্ত্র পরীক্ষা করেছে। ইউক্রেনের প্রতিরক্ষা ব্যবস্থা রাশিয়ার ছোড়া ক্ষেপণাস্ত্রের প্রায় ৮০% সফলভাবে প্রতিরোধ করলেও এই নতুন ক্ষেপণাস্ত্রের উদ্দেশ্য সেই হারকে কমিয়ে আনা। রুশ সামরিক বিশেষজ্ঞ ইলিয়ানা ক্রামনিক বলেন, ওরেশনিক সম্ভবত মধ্যম পাল্লার ক্ষেপণাস্ত্রের নতুন প্রজন্ম। এই ক্ষেপণাস্ত্র ২৫০০ থেকে ৩০০০ কিলোমিটার এবং সর্বোচ্চ ৫০০০ কিলোমিটার পর্যন্ত দূরত্ব অতিক্রম করতে পারে। এটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র না হলেও এতে অনেক আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। ক্রামনিকের মতে ওরেশনিক ক্ষেপণাস্ত্রটি ইয়ার্স এম ক্ষেপণাস্ত্রের একটি ছোট সংস্করণ হতে পারে। ইয়ার্স এম হল রাশিয়ার একটি আইসিবিএম। তবে ওরেশনিকে আরও উন্নত ইঞ্জিন ও স্বাধীন ওয়ারহেড সংযুক্ত করা হয়েছে। বিশেষজ্ঞ দিমিত্রি কর্নেভ ধারণা করেন, এই ক্ষেপণাস্ত্র ছোট পাল্লার ইস্কান্দর ক্ষেপণাস্ত্রের উপর ভিত্তি করে তৈরি। ইস্কান্দর ক্ষেপণাস্ত্র ইতিমধ্যে ইউক্রেনে ব্যাপকভাবে ব্যবহার করা হচ্ছে। তবে ওরেশনিকে নতুন ইঞ্জিন সংযোজনের মাধ্যমে এর কার্যকারিতা আরও বাড়ানো হয়েছে। তিনি আরও উল্লেখ করেন, গত বসন্তে রাশিয়ার কাপুস্তিন এয়ার টেস্টিং সাইটে একটি নতুন ইঞ্জিনযুক্ত ইস্কান্দার ক্ষেপণাস্ত্র পরীক্ষা করা হয়েছিল, যা ওরেশনিক হতে পারে। বৃহস্পতিবার যে ক্ষেপণাস্ত্র ইউক্রেনে ব্যবহার করা হয়েছে সেটি ওই একই স্থান থেকে উৎক্ষেপণ করা হয়েছে। সামরিক বিশ্লেষক ভ্লাদিস্লাভ শুরিগিন রুশ সংবাদ মাধ্যম ইজভেস্টিয়াকে বলেন, ওরেশনিক আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থাগুলোকে ভেদ করার ক্ষমতা রাখে। এটি পারমাণবিক অস্ত্র ব্যবহার না করেও গভীর সুরক্ষিত বাংকার ধ্বংস করতে পারে। তবে দিনিপ্রোর সামরিক কারখানার ভূগর্ভস্থ কোনো স্থাপনা ধ্বংস হওয়ার প্রমাণ পাওয়া যায়নি। আরেক রুশ বিশ্লেষক ইগোর কোরোচেনকো উল্লেখ করেন যে ওরেশনিকের ওয়ারহেডগুলো একসঙ্গে আঘাত হানতে পারে। এই প্রযুক্তি এটিকে অত্যন্ত কার্যকর করে তুলেছে। বিশ্লেষকরা মনে করছেন, ওরেশনিক ক্ষেপণাস্ত্র ইউক্রেনের প্রতিরক্ষা ব্যবস্থার জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। দ্রুত এবং উন্নত প্রযুক্তি সম্পন্ন এই ক্ষেপণাস্ত্র প্রতিরোধ করা অত্যন্ত কঠিন। রিস্ক অ্যাডভাইজারি কোম্পানি সিবিলিনের সিইও জাস্টিন ক্র্যাম্প বিবিসি ভেরিফাইকে জানান, রাশিয়ার এই নতুন প্রযুক্তি ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সীমাবদ্ধতাগুলো উন্মোচিত করেছে। ওরেশনিক ক্ষেপণাস্ত্র রাশিয়ার সামরিক সক্ষমতার একটি নতুন সংযোজন। এটি শুধু ইউক্রেনের জন্য নয়, পুরো বিশ্বের সামরিক প্রযুক্তির জন্য একটি গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ। উচ্চ গতিসম্পন্ন এবং উন্নত প্রযুক্তি সমৃদ্ধ এই ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থায় সীমাবদ্ধতা পরীক্ষা করবে। যদিও ইউক্রেন এই মুহূর্তে রাশিয়ার বেশিরভাগ ক্ষেপণাস্ত্র প্রতিরোধ করতে সক্ষম, তবে ওরেশনিকের মতো উন্নত অস্ত্র প্রতিরোধে তাদের আরও উন্নত প্রযুক্তির প্রয়োজন হবে।